Hello guys, welcome back to my channel. তো আবারও চলে এলাম তোমাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ব্লগ শুরু করছি, চলো। তো এখন যাচ্ছি দোকানে, এই যে পয়সা নিয়ে বেরিয়েছি, দোকানে যাচ্ছি। তো আজ হলো রবিবার, আর রবিবার একটু চিকেন না হলে ঠিক খাওয়াটা হয় না, তার জন্য দোকানে যাচ্ছি একটু চিকেন মশলা কিনতে, গরম মশলা কিনতে। এগুলো বাড়িতে ছিল, ফুরিয়ে গেছে। তো সকাল থেকে আসবো, আসতে পারিনি, নানান কাজকর্ম ছিল। আর আজকে শরীরটাও একটু খারাপ মতো, মানে ভালো লাগছে না, কিন্তু কি করব, করতে তো হবেই। তো চলো দেখতে থাকো আজকের ভিডিওটা, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর যারা নতুন বন্ধু আছো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো চলো আজকের ভিডিও শুরু করা যাক। দোকানে এসেছি, দোকানে কেউ নেই, দোকানদার নেই, দোকান ফাঁকা। বড্ড সমস্যা, বড্ড। গরম মশলা, চিকেন মশলা আর একটা বিস্কিট নিয়েছি মেয়েটার জন্য। চলো যাওয়া যাক। তো ফোনটাকে একটু চার্জ করে নিই, ফোনটা চার্জ কমে এসছে, নাহলে পুরো ভিডিওটা তোমাদের সামনে দেখাতে পারবো না। চলো ফোনটাকে চার্জ দিয়ে নিই, ততক্ষণ ওদিকে আমি কাজকর্মগুলো একটু এগিয়ে নিই, রান্নার সময় আবার আসছি। চান করেই যাচ্ছে, করেই যাচ্ছে।
তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি চান কর নে রে নোনো, তরকারি ফুটছে, চাল ধোবো, ভাতটা বসাতে হবে, তাড়াতাড়ি করে নে। বাসন মাজবো, চাল ধোবো, কাজ আছে। তরকারি বেশিক্ষণ লাগবে না। তরকারি হয়ে গেল, এটা দুপুরবেলা খাওয়া হবে আর এটা রাত্রেবেলা খাওয়া হবে। দু জায়গায় তুলেছি, এদিকে ভাত বসিয়েছি, সবে বসালাম। চলো তরকারিগুলো রেখে দিয়ে আসি।
এইমাত্র ভাত খাওয়া কমপ্লিট করলাম, মেয়েকে খাওয়ালাম, আমিও খেলাম। ওই যে পিছনে দাঁড়িয়ে আছে, এখন ওকে ঘুম পাড়াবো, কাঁদছে, ও ঘুম পেয়েছে প্রচণ্ড মনে হচ্ছে, উঠেছে অনেকক্ষণ আছে। তো চলো মেয়েকে ঘুম পাড়াই, আমিও একটু ঘুমাবো, রেস্ট নিই, তারপরে আবার বিকেলবেলা আসছি তোমাদের সামনে।